বিয়ের দাওয়াত শুরু হয়ে গেছে। যাই হোক, চাচাতো ভাইয়ের বিয়ের দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য রওনা হয়ে গেলাম। সাথে আপনাদেরও নিয়ে নিলাম, আমি নিজেও আসছি আপনাদের সাথে একটু দেখা করে নিলাম। যাই হোক, গিয়ে দেখি খাওয়ার দাওয়া চলতেছে একটা সার্কেল। তো ওখানেই <clears throat> আমাকে অ্যাটেন্ড করতে বলল। তো যেহেতু সিট পর্যাপ্ত ছিল না, তাই একটু পরে অ্যাটেন্ড করার সিদ্ধান্ত নিলাম। তো এরপরে এদের খাওয়া শেষেই আমি বসে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে উঠেই দেখি বউ আসতেছে। এটা মূলত বউ ভাতের অনুষ্ঠান ছিল। সাজিয়ে পড়িয়ে বউকে নিয়ে আসা হলো। নতুনভাবে আপনারা দেখতে পাচ্ছেন, ভাবিকে নিয়ে স্টেজে বসানো হচ্ছে। এখানে কিছু সুন্দরী বেআইনও চলে আসছে। যেই কথা, বেআইনদের সাথে একটু টাঙ্কি মারার জন্য স্টেজের কাছে গেলাম। দেখতেছিলাম আশপাশে আরও সুন্দরী কারা কারা আছে। বেশ ভালোই খাওয়া দাওয়া শেষ করে সবাই স্টেজের আশপাশে ঘুরতেছে, আমিও তাদের সাথে একটু ছবি তুলতেছি। এরপরে আসলাম ক্যাটারিংয়ের সাইডে, কী ধরনের অ্যারেঞ্জমেন্ট ছিল, কেমন মানুষ খেয়েছে, কত মানুষ খাওয়ার বাকি আছে, পর্যাপ্ত হবে কিনা। দেখলাম না, পর্যাপ্ত আছে খাবার, খাবার নিয়ে কোনো কমপ্লেন নাই, খাবারের মানও অনেক ভালো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেক ধরনের আইটেম আছে, গরু, খাসি, সালাদ, চিংড়ি মাছ, মুরগির রোস্ট, পোলাও, সাদা ভাত, মোটামুটি দই, এরপরে আছে মিষ্টি, 7 আপ, সাদা পানি। এ আমাদের সেই সুনামধন্য মিঠু ভাই এবং আমাদের নানা হাবিব ব্যাপারী। এরপরে চলে গেলাম খাবার অ্যারেঞ্জমেন্ট শেষ করে আবারও ভাবির সাথে দেখা করতে। ভাবির সাথে দেখা করলাম, সে আমার মোবাইলের দিকে তাকালো, আমি ভিডিও নিচ্ছিলাম। ওখান থেকে দেখলাম যে আমাদের এলাকার লোকজন খাবার খাচ্ছে, তাদের কিছু ভিডিও নিলাম। পাশাপাশি আলাউদ্দিন ভাই আছে, মনির ভাই, ওনারা অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব ছিল ওনাদের অনুষ্ঠান। যে আমাদের বড় ভাই দুলাল ভাই, তারপরে আরও কিছু লোকজন ছিল। কাকারা খাচ্ছে, আত্মীয় স্বজন সবাই নিজেরা নিজেরা। এই তো। আর সুন্দরী বেয়ানদের খুঁজতেছিলাম, এর বাদলারই দেখা পড়ে গেল কয়েকজনের সাথে, তাদের সামনাসামনি হলাম, কথা বললাম। ওই যে এখানে আমাদের পরিবারের লোকজনও খাচ্ছিল। এটা আমার চাচাতো ভাই জুবায়ের, চাচাতো বোন করবি, ওর ভিডিও নিচ্ছিলাম, ও বলল কমেন্টস করতেছিল ভিডিও নিতে হলে টাকা দিতে হবে। যাই হোক, সবাই মজা করতেছিলাম। বিয়ের অনুষ্ঠানটা আসলে মজারই হয়েছে। যারা এখানে ছিল তারাও জানে এটা খুব আনন্দ ছিল, অনেক মজার ছিল। সবাই মিলে একসাথে অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে কেউ কেউ চলে যাচ্ছে, আবার কিছু মানুষ বাকি আছে, তাদেরও খাওয়া দাওয়া করতে হবে। এই যে বসে গেছে সবাই। এখানে আমাদের কিছু পরিচিত মুখও ছিল। তারপরে আমরা বেআইনদের সাথে অনেক দুষ্টুমি ফাজলামি করলাম। এখানে আমার আব্বা ছিল, মামা, তারপরে সাংবাদিক মেহেদি কাকা, তাছাড়াও আরও পরিচিত লোকজন ছিল। এই টেবিলে ওনারা লাস্টের দিকে খাচ্ছিল। আর সর্বশেষ ওনারা খাইতে বসছে, মিজান সহ যারা আছে। ধন্যবাদ।